নমস্কার, এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আমরা হাজির হয়েছি। সীমান্ত এলাকায় পুলিশের বড়সড় সাফল্য, ১০৩৯ বোতল ফেনসিডিল উদ্ধার। ফের বড়সড় সাফল্য পেল নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী তারকনগর হাঁসখালি বর্ডারে বিশেষ অভিযান চালিয়ে ১০৩৯ বোতল নিষিদ্ধ কাশির সিরাপ ফেনসিডিল উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় একটি অটো, একটি বাজাজ পালসার বাইক এবং একটি স্কুটি আটক করা হয়েছে। এই তিনটি গাড়িতে মোট ৯টি ব্যাগের মধ্যে এই বিপুল পরিমাণ নিষিদ্ধ সিরাপ লুকিয়ে রাখা ছিল বলে পুলিশ সূত্রে খবর। ঘটনায় জড়িত থাকার অভিযোগে পাঁচজনকে আটক করা হয়েছে, যার মধ্যে একজন মহিলাও রয়েছেন। আটককৃতদের বিরুদ্ধে MDPS অ্যাক্টে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। পুলিশের এই অভিযানে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর পুলিশ জেলার ডিএসপি শিল্পী পাল, কৃষ্ণগঞ্জ থানার আইসি সহ একাধিক পুলিশ আধিকারিকরা। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় এত পরিমাণ নিষিদ্ধ কাশির সিরাপ উদ্ধারের ঘটনাকে কৃষ্ণনগর পুলিশ জেলার একটি বড় সাফল্য বলে মনে করছেন পুলিশ আধিকারিকরা। পুলিশের এই তৎপরতায় খুশি স্থানীয় বাসিন্দারা। এ বিষয়ে আরও বিস্তারিত জানব ডিএসপি শিল্পী পালের কাছ থেকে।
আজকে আমরা এই তারকনগর এবং হাঁসখালি বর্ডার, মানে এটা কৃষ্ণগঞ্জ থানার আন্ডারে পড়ছে, এখানে আমরা তিনটে গাড়ি ডিটেন করেছি। তার মধ্যে একটা অটো আছে, একটা বাজাজ পালসার আছে আর একটা ইয়ামাহা স্কুটি আছে। এবং আমরা টোটাল পাঁচখানা, নখানা ব্যাগ আমরা সিজ করেছি। নটা ব্যাগে টোটাল আমরা 1039, মানে 1039টা ওয়ানরেক্স ব্র্যান্ডের কাফ সিরাপ আমরা পেয়েছি, যেটা আমাদের কোডিন ফসফেট রয়েছে এবং কোডিন ফসফেট অনুযায়ী আমাদের এটা এনডিপিএস অ্যাক্টের মধ্যে পড়ছে এবং এটা কন্ট্রাব্যান্ড আর্টিকেলস হিসেবে আমরা এটাকে কনসিডার করছি। এবং তার সাথে আমরা পাঁচজনকে ডিটেন করেছি, তার মধ্যে একজন মহিলা আছেন।
এই যে বর্ডার সংলগ্ন এরিয়া, এগুলো কি বাংলাদেশে পাচার হচ্ছিল এরকম মনে হচ্ছে?
এটা আমরা তো ইনকোয়ারি করার পরে জানতে পারবো। আমাদের ইনভেস্টিগেশন জাস্ট স্টার্ট হয়েছে, এরপরে আমরা ইনভেস্টিগেশন করে প্রপার এনকোয়ারি করে আমরা বলতে পারবো।
ম্যাডাম, এই সীমান্ত লাগোয়া গ্রামগুলিতে যখন এরকম হচ্ছে, আর বর্ডারে এখন তো কড়াকড়ি চলছে, বন্ধ লাগানো, যখন সীমান্ত লাগোয়াতে কড়াকড়ি চলছে এবং পুলিশ প্রশাসনের বড় সাফল্য, সেইটাকে আপনারা কিভাবে দেখছেন?
আর দরকার নেই।
হ্যাঁ, এটা তো আমাদের জন্য একটা বড় অ্যাচিভমেন্টই হলো। এবং আমাদের প্রত্যেক আমাদের যেরকমভাবে কন্টিনিউ রেড হয়, আমাদের পিকেটিং থাকে, আমাদের নাইট ভ্যান থাকে, আরটি মোবাইল থাকে, আমরা এই ব্যাপারগুলোকে খুব প্রায়োরিটির সঙ্গে দেখি। এবং আমাদের খুব ফ্রিকোয়েন্টলি, আপনি যখন খেয়াল করে দেখবেন, আমাদের ফ্রিকোয়েন্টলি আমরা এনডিপিএস অ্যাক্ট করছি এবং সেই সাথে আমরা চেষ্টা করছি যাতে এই ধরনের ইলিগাল অ্যাক্টিভিটিগুলোকে প্রিভেন্ট করা যায়।
আপনাদের এখানে এটা কোথায় জায়গাটা?
এই জায়গাটা হচ্ছে Tarakanagar.
এখানে আজকে কি ঘটনা ঘটেছে?
এখানে পুলিশ রেড করে Fensidil, এই বাংলাদেশ কাপ সিরাপ এসব ধরেছে পুলিশ।
কতগুলো বোতল ধরেছে?
1000 বোতল মতো ধরেছে Fensidil.
হ্যাঁ,
আনুমানিক হয়তো 1000 বোতল। আর দুটো মোটর সাইকেল ধরেছে, আর পাঁচজন লোক ধরেছে, পাঁচজন লোক, তার মধ্যে একজন মহিলা আর তিনজন পালিয়েছে।
এদের বাড়ি কোথায় সব?
একজনের বাড়ি Tarakanagar, একজনের বাড়ি পানপুর মাটিয়ারি, একজনের বাড়ি হচ্ছে মদনপুরে, আর একজনের বাড়ি চাকদাতে। এই তিন পাঁচজনের বাড়ি এখানে।
আপনার নাম?
আমার নাম পার্থদেব সরকার।
আজকে পুলিশ যে প্রশাসন যে এরকম একটা মানে সাফল্য পেয়েছে, এটা কি বলবেন?
এটা প্রশাসনের ভালো সাফল্যই বলবো, কিন্তু এরা মানে আমাদের রাত্রিবেলা মাঝে মধ্যেই এরা এরকম ভালো ভয়ঙ্করভাবে এরকম তাণ্ডব চালায় এই গ্রুপগুলো। কিন্তু এবার পুলিশ ধরেছে, হয়তো গ্রুপগুলো শান্ত হবে।
মানে আপনারা পুলিশের কাছে খুশি?
হ্যাঁ, পুলিশের কাজে আমরা খুবই খুশি। পুলিশ আমাদের জন্য খুবই একটা মানে রাত্রিবেলা ঘুম, যে ঘুমটা হতো না সে ঘুমটা আবার।
মানে এই ইয়ে চোরা কারবারিরা দাপাদাপি করে?
চোরা কারবারিরা অনেক দিন ধরে দাপাদাপি করছে। আর আমাদের এই পাশে একটা শ্মশান আছে, এই শ্মশানটাতেই এরা খুব মানে বছর দুই ধরে, এটা Tarakanagar মহাশ্মশান বলে উল্লেখিত, কিন্তু সেই শ্মশানটাতেই এই কিছুটা হাঁসখালি থানার আন্ডারে, কিছুটা কৃষ্ণগঞ্জ পুলিশ স্টেশনের আন্ডারে।
কোন শ্মশান এটা?
এবার এখানে তো কেউ কোনো পুলিশ এখানে ঢোকে না, কিন্তু এখানে ওরা রাত ভরে তাণ্ডব চালায়।
আপনার নাম?
আমার নাম পার্থদেব সরকার, Tarakanagar.
বাড়ি?